আস্তে আস্তে আইও, দেখাবার করলাম পড়ে যাইও না।
আরে কিছু হইব না, এখনো শরীরে যে শক্তি আছে তোমার মতো তিনটারে তুই লাস্টার মারতে পারো। ও মা গো রে, মা গো,
বেশি ব্যথা পাইছো? হ্যাঁ, বেশি বেশি চাপ লাগছে পেটের মধ্যে।
তোমার না কইছিলাম সবসময় পোলাটার লগে লগে থাকবা, এখন যদি বাচ্চার কোনো ক্ষতি হয়ে যায়।
মা আমি কি কই, আমি তো মানে তরকারি কাটতেছিলাম, দেখলাম গোসল করে একলা একলা হাইটে আইতেছে, পড়ে গেল।
মা তো তাড়াতাড়ি কবিরাজের কাছে লয়ে যাও আমারে।
বাচ্চা তো পেটের মধ্যে নড়াচড়া করতেছে, হাসতাছে, খেলতাছে। ইয়া
কি সত্যি? আমি তাহলে একটু দেখি। হ্যাঁ হ্যাঁ। ও কই তারি, তুমি পেটের মধ্যে আর কয়দিন থাকবা? বাইরাও মাইজি একলা একলা খেলাধুলা করবো না। মা
আরে ওর আবার কি হইলো?
ও বৌমা, কি হয়েছে তোমার?
বুঝতেছি না মা, হঠাৎ করে মাথা ঘুরায়, খাওয়া দাওয়ার অরুচি হয়ে গেছে, কিছু খাইতে পারি না।
জিব্বাটা বের করো আরেকটু বড়। আলহামদুলিল্লাহ, বৌমাও তো পোয়াতি।
তাহলে আমরা জামাই বউ দুইজনই পোয়াতি। লো চাচি বাড়িতে ঘুরে আর দুইজনে মিলা একটু আচার খাই গা।
ওই দিন আমি দেখছি ওই যে আমার আচার শুকাইতে দিছিল, ওই দেখে মনে। চলো।
কিতে মাতাত কই যাত?
চাচির বাড়িতে যেতেছিলাম।
তাঁতির বাড়িতে না, তোরে খুব সুন্দর লাগতাছে দুইজন রে, দামাদা সুন্দর লাগে। আচ্ছা একটা কথা যে শুনলাম, এটা সত্যি নি? ওই ভাবি নাকি প্রেগনেন্ট হইব রে?
তোরা ঠিকই শুনছস, তোর ভাবির বাচ্চা হইব।
আচ্ছা এলিগা তোরা দুজনে একরকম মেক্সি বেড়ে বাইরিছস না, খুব সুন্দর লাগতাছে। আর তো কি কপাল রে, গ্রামে তখন নিয়ে কত কত হইতাছে।
আচ্ছা, আপনাকে কে বলেছে যে আপনার পেটে বাচ্চা?
ওই যে আমাকে গ্রামের কবিরাজ, কবিরাজে কইছে। আল্লাহ,
আপনাদের গ্রামের সবাই কি কবিরাজের মতো পাগল? এত বানোয়াট একটা কথা আপনারা বিশ্বাস করে বসে আছেন?
ডাক্তার সাহেব, কিন্তু আমার তো বারবার বমি আহে, আচার খাইতে মনে চায় আর পেট ব্যথা করে ডাক্তার সাহেব, আমি আর বাঁচবো না ডাক্তার সাহেব।
আপনি সব কি কইতাছেন? পেটে যদি বাচ্চা না থাকে তাহলে পেট ফুলবো কেন লিগা?
হাব, পুরুষ মানুষের পেটে কি বাচ্চা হয়? এটা কি সম্ভব?
ডাক্তার সাহেব, আপনি ভালো করে চেক আপ করে দেখেন না, আপনি ভালো করে দেখেন, ওর পেটে বাচ্চা না থাকলে পেট ফুলবো কেন? দেখেন না ডাক্তার সাহেব।
শোনেন, ওনার পেটে এখন যেটা আছে সেটা হচ্ছে একটা টিউমার।
কি টিউমার?
হ্যাঁ, টিউমার। আর টিউমার থাকার কারণে ওনার পেট ব্যথা করে, আর খাবার ঠিক মতো হজম হয় না। আর খাবার ঠিক মতো হজম না হওয়াতে ওনার মাথা ঘোরায়, বমি বমি লাগে। আর টিউমারটা এখন বেশ বড় হয়ে গেছে, তাই পেটটা ফুলে আছে।